হাতটা বাড়িয়েছে দেখি বলে, যেই না হাতটা বাড়িয়েছে অমনি আমার নারদমুনি মনে মনে চিন্তা করছে, ওই ভোলেনাথ যখন হাত বাড়িয়েছে আমি ওই হাতে পত্র দিয়ে দৌড় দেব। তোমা এই বলে নারদমুনি ভোলেনাথের হাতে পত্র দিয়ে দৌড়ে চলে গেলেন। যেই না চলে গেলেন অমনি আমার ভোলেনাথ বলেন, আরে না না নারদ যে তোমা। তখন ভোলেনাথ বলছে, আরে নারদ গেছে যাক, তো পত্র যে দিয়েছে তার প্রথমে ইতি দিয়ে নাম থাকবে, তো দিয়ে দিয়েছে সে জানতে পারবো আমি, তো নারদ গেছে যাক। তোমা পত্র কে দিয়েছে? তে নারদমুনি পড়ছে যারা ধামা। তাই আজকে ভোলেনাথ পড়ছে কেমন ভাবে? তাই পড়ছে যে, হে শঙ্কর, তোমার শঙ্করীকে বামে নিয়ে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী এমনকি নন্দী ভৃঙ্গিকে সঙ্গে নিয়ে আমার যোগ্য উপস্থিত হইও।
হরি বল হরি বল হরি বল
আর মাগো, আর নিচে ছোট্ট করে লেখা আছে যে ইতি তোমার কৃষ্ণ।
হরি বল হরি বল।
মাগো, যে জায়গাটা লেখা আছে যে ইতি তোমার কৃষ্ণ, সেই জায়গাটা আমার ভোলেনাথ শত শতবার চুম্বন করে আর এই বক্ষ মাঝে জড়িয়ে ধরে। মাগো, এই জগতে সবাই বলে এ বসুদেবের কৃষ্ণ, এ নন্দের কৃষ্ণ। মাগো, কেউ কখনো বলে না যে এ ভোলেনাথের কৃষ্ণ।
কৃষ্ণ নামে ভিখারি গো আমি,
রাধে রাধে।
কৃষ্ণ নামে ভিখারি গো আমি,
দয়াময়
কৃষ্ণ বিনা নাহি জানে, কৃষ্ণ বিনা নাহি কিছু জানে। তুমি সৃষ্টি তুমি স্থিতি তুমি যে প্রলয়, তুমি যে পালন কর্তা, তুমি দয়াময়, তুমি দয়াময়।
তুমি সৃষ্টি তুমি স্থিতি তুমি যে প্রলয়, তুমি যে পালন কর্তা, তুমি দয়াময়, তুমি দয়াময়।
দয়াময়
কৃষ্ণ নামে ভিখারি গো আমি, কৃষ্ণ নামে ভিখারি গো আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা কিছু জানি, কৃষ্ণ বিনা নাহি কিছু জানি।
প্রাণ ভরে নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
কৃষ্ণ নামে ভিখারি গো আমি, কৃষ্ণ বিনা জানি, কৃষ্ণ বিনা নাহি কিছু জানি, কৃষ্ণ বিনা নাহি কিছু জানি।
মাগো, এবারে আমার ভোলেনাথ সেই জায়গাটা শত শতবার চুম্বন করে আর এই বক্ষ মাঝে জড়িয়ে ধরে। মাগো, আর এটা কিন্তু আমার ময়ামায়া দেখতে পেলেন। দেখছে যে ভোলেনাথের হাতে একটা কি কাগজ আছে, সেই কাগজে কি লেখা আছে, তুই শত শতবার চুম্বন করে আর এই বক্ষ মাঝে জড়িয়ে ধরে। তো এইটা আমার দেখতে হবে যে এই কাগজে কি লেখা আছে। তোমা এই বলে আমার মহামায়া অর্থাৎ পার্বতী তিনি আস্তে আস্তে পা টিপে টিপে যাচ্ছে, না যেন জানতে পারে না, কারণ জানতে পারলে তো লুকিয়ে নেবে। তাই মাগো, তো এবারে আমার ভোলেনাথ সে পত্রটাকে শত শতবার চুম্বন করে আর বক্ষ মাঝে জড়িয়ে ধরে। আর যেই না পার্বতী গেল, অমনি আমার ভোলেনাথ দেখে ফেললেন। বলো পার্বতী, বলে যাবে নাকি? মাগো, শুধু পত্রটা একবার বার করে আবার লুকিয়ে নেয়, শুধু বলে যাবে নাকি। তোমা যখন বারবার বলছে যাবে নাকি যাবে নাকি, তোমা এবারে মহামায়া বিরক্ত হয়ে গিয়েছে। তো এবারে বিরক্ত হয়ে গিয়ে তো ভোলেনাথ হাত থেকে ছো মেরে পত্রটা কেড়ে নিলেন।
কেড়ে নিয়ে মাগো তখন বলছে, দেখি তো পত্রে কি লেখা আছে, শুধু যাবে নাকি যাবে নাকি বলছে, তো দেখি তো। তোমা এই বলে মহামায়া পড়ছে, কি পড়ছে না লেখা আছে যে হে শঙ্কর, তোমার শঙ্করকে বামে নিয়ে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী এমনকি নন্দী ভৃঙ্গিকে সঙ্গে নিয়ে আমার যজ্ঞ উপস্থিত হইও। মাগো আর নিচে ছোট্ট করে লেখা আছে যে ইতি তোমার কৃষ্ণ। মাগো সেই ভোলেনাথের মতন আমার সেই মহামায়া সেই জায়গাটায় শত শতবার চুম্বন করে আর এই বক্ষ মাঝে জড়িয়ে ধরে। মাগো মাগো এই জগতে সবাই বলে এই যশোমতীর কৃষ্ণ, এ দেবতীর কৃষ্ণ, কিন্তু মাগো কেউ কখনো বলে না যে এ মহামায়ার কৃষ্ণ। কিন্তু মা যে কৃষ্ণ সেই তো নিজেই লিখেছে, সে শুধু কারণ নয়, সে শুধু আমার। মাগো এই বলে আমার এতক্ষণ ভোলেনাথ নৃত্য করছিল, তো ভোলেনাথ কি নৃত্য করছিল? এবারে আমার মহামায়া তাণ্ডব নৃত্য করছে। ভোলেনাথ এতক্ষণ বলেছিল মাগো, অর্থাৎ মহামায়া বলছিল যে বাড়িতে বড় বড় ছেলেমেয়েরা ঘোরাঘুরি করছে আর বুড়ো বয়সে তোমার ধেগড়ে রোগ ধরেছে। তোমার এবারে ভোলেনাথ কি নাচছিল? এবারে ভোলেনাথের থেকে মহামায়া অর্থাৎ পার্বতী ত্রিগুণ নাচছে। মাগো এতক্ষণ ভোলেনাথ বলেছিল যাবে নাকি যাবে নাকি, এবারে মহামায়া বলছে ও শঙ্কর আমি যাব। যে না বারবার বলছে আমি যাব আমি যাব, তখন ভোলেনাথ বিরক্ত হয়ে বলছে মহামায়া তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? এখানে শুধু বলেছে বৈষ্ণব নিমন্ত্রণ, অর্থাৎ আমাকে একা নিমন্ত্রণ করেছে, আর আমি যদি সবার ফ্যামিলি নিয়ে চলে যাই তো লোকে আমার ভালো বলবে? তো লোকে আমার ভালো বলবে না, তো লোকে আমার কুকথা বলবে। তো শুধু আমাকে এখানে বৈষ্ণব নিমন্ত্রণ করতে বলেছে, মানে আমাকে একা নিমন্ত্রণ করেছে। তোমা এবারে বারবার বলছে আমি যাব আমি যাব। তখন মায়া মায়া একটু চাতুরীতি, অর্থাৎ একটু চতুর, তাই আমার মহামায়া ভোলেনাথকে বলছে, ভোলেনাথ এই পত্রে যদি তোমাকে একা যেতে বলে তাহলে তুমি একা চলে যেও, আর যদি আমাদের সবাইকে যেতে বলে তাহলে আমরা সবাই যাব।
তাই মাগো এবারে এবারে ভোলেনাথ ভালো করে পত্র পড়ছে। কি পড়ছে না, লেখা আছে যে হে শঙ্কর, তোমার শঙ্করীকে বামে নিয়ে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, এমনকি নন্দী ভৃঙ্গিকে সঙ্গে নিয়ে আমার যজ্ঞ উপস্থিত হইও। মাগো এখানে সবাইকে নিমন্ত্রণ করেছে। তোমার এবারে ওই কৈলাসে সবাই পুরো একবারে সেজে গুজে ভগবানের যজ্ঞে চলে যাচ্ছে। তোমার এইবারে নারদ যে কৈলাসে ভোলেনাথের হাতে পত্র দিয়ে দৌড় দিলেন, দেখুন মা, আমার নারদমুনি যে ভোলেনাথের পত্র দিয়ে আগে অন্য কথা গেল না, আগে সোজা চলে গেল সেই বৃন্দাবনে। দেখুন মা, বৃন্দাবনে কি আছে না আছে আমার সেই যশোমতী মা। তোমা নারদ আপন বাহনকে ডেকে ডেকে যাচ্ছে কেমন ভাবে, তাই দেখে মহাজন বলছে, ও বাবা ঢেকি রে, চল না বাবা, চল না বাবা বৃন্দাবনে যাই।
ও বাবা ঢেকি রে, চল না বাবা বৃন্দাবনে যা।
আস্তে আস্তে মা। তোমা এবারে নারদমুনি বৃন্দাবনে যাচ্ছে কেমন ভাবে, তাই দেখে বলছে যে, তাই আমার নারদমুনি সেই বৃন্দাবনে যাচ্ছে তার আপন বাহনকে ডেকে ডেকে। তাই কি বলছে? তাই বলছে যে ওই বৃন্দাবনে যাই গো বাবা, বৃন্দাবনে যাই,
বৃন্দাবনে যাই গো বাবা, বৃন্দাবনে যাই,
বৃন্দাবনে যাই গো বাবা, বৃন্দাবনে যাই।
বৃন্দাবনে যাই গো বাবা, বৃন্দাবনে যাই।
বাবা ঢেকি রে, চল না বাবা বৃন্দাবনে যাই।
ও বাবা ঢেকি রে, ঢেকি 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 রে ঢেকি, চল না বাবা, চল না বাবা বৃন্দাবনে যায়।
প্রাণ ভরে নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
ও বাবা ঢেকি রে ঢেকি, ও ঢেকি ঢেকি, চল না বাবা বৃন্দাবনে যায়, চল না বাবা বৃন্দাবনে যায়।
মাগো নারদমুনি তো বৃন্দাবনে এসছে, একেবারে যাবে তো যাবে, তো একেবারে যশোমতী মায়ের সামনে অর্থাৎ সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। তো অমনি আমার যশোমতী মা বলছি, কে কে এলি বাবা বল। তখন আমার নারদমুনি বলছে, ও মা আমি কে? তাহলে শুনবে, তাহলে শোনো।
ওই দ্বারকা হইতে আইলাম আমি, নামে নারদ মুনি। নারদ কেন এসছিস বাবা? আমার গোপাল তো আর বৃন্দাবনে থাকে না। ওমা আগে তো শুনবে। ওই দ্বারকা হইতে আইলাম আমি, নামে নারদ মুনি। হাতটা দেখি, ধরো ধরো পত্র ধরো, ওই প্রভাসের কুলে যজ্ঞ করে তোমার নীলমণি। মাগো, তো আবার যশোমতী মায়ের হাতে পত্রটা ধরে দিয়েছে। তোমার যেই না পত্র ধরে দিয়েছে, অমনি আমার যশোমতী মা বলছে, নারদ বাবা তুই একবার আমার পত্রটা পড়ে দে না। যেই না বলেছে, অমনি আমার নারদমুনি বলছে, ওমা আমি তোমার পত্র পড়বো কেন? একশো বছর পর ছেলে মায়ের কত না কত কথা থাকতে পারে, আমি পড়বো কেন? তুমি নিজেই পড়ো। তখন আমার যশোমতী মা বলছে, নারদ বাবা আমি তো চোখে দেখা পাই না, তাই তোকে বলছি। তো যেই না বলেছে, অমনি আমার নারদমুনি বলছে, ওমা তুমি তো দেখা পেতে না, এবারে দেখা পাবে। কি করলে না তোমার গোপাল ওই নিজের হাতে পত্র লিখেছে, তুমি যদি ওই পত্রটা তোমার চোখে দর্শন করতে পারো তাহলে তুমি কিন্তু দেখতে পাবে। তো যেই না বলেছে, এই বলে আমার নারদমুনি চলে গেলেন। আর এদিকে আমার যশোমতী মা সেই পত্রটা চোখে দর্শন করলো। তোমা যেই না দর্শন করলো, অমনি আমার যশোমতী মা চোখে দিব্য দৃষ্টি ফিরে পেল। আর মা গো, যে নারদমুনি পত্রটা দিয়ে গিয়েছে সে পত্রটা পুরো পড়লেন। তোমা এইদিকে আমার নন্দ মহারাজ তিনি ঠিক করেছে যে যতদিন বেঁচে থাকতে হবে আমার পুত্রের সঙ্গে কাঁদতে হবে। তো নন্দ মহারাজ এবারে চিতা সাজিয়ে নিয়েছে, চিতাতে আগুন দিয়ে দিয়েছে, সবে ধাপ দেবে কি মা গো? অমনি আমার পিছন থেকে জাগলে যশোমতী মা, মহারাজ
মহারাজ,
মহারাজ
মহারাজ,
মহারাজ দাঁড়াও, মহারাজ দাঁড়াও।
একবার এসো।
মাগো, অমনি আমার যশোমতী মা মহারাজ মহারাজ বলে ছুটতে ছুটতে যাচ্ছে। আর এদিকে আমার সবাই ঝাঁপ দেবে কি নন্দ মহারাজ। যেই না যশোমতী মায়ের ডাক শুনতে পেল, অমনি দাঁড়িয়ে গেলেন মাগো। আর যেই না দাঁড়িয়ে গেল, অমনি আমার যশোমতী মা বলছে, মহারাজ, ও মহারাজ, তোমার আর এই দেহ বিসর্জন দিতে হবে না। না কেন? না, আমাদের গোপাল সে আর ছোট নেই গো, সে আর দ্বারকা রাজা, সেই প্রবাসীর কুলে যজ্ঞ করছে, তাই আমাদের নিমন্ত্রণ পত্র পাঠিয়েছে, তো আমরা সবাই যাব। তো মা এই বলে যশোমতী মা তিনি ওই দ্বারকায় যাচ্ছে। আর যেতে যেতে ওই বৃন্দাবনবাসীদের ডেকে ডেকে যাচ্ছে, বলছে, ওগো তোমরা কেউ যদি যেতে যাও আমার সঙ্গে চলে এসো। না কারণ আমার গোপাল সে ওই প্রভাসের কুলে যজ্ঞ করছে, আমার গোপাল আর ছোট নেই, সেই দ্বারকার রাজা। তোমরা যদি কেউ যেতে চাও তো আমার সঙ্গে চলে এসো। মাগো, এই বলে আমার যশোমতী মা বলতে বলতে একেবারে দ্বারকায় চলে গেলেন। মাগো, দ্বারকায় গেছে ঠিক আছে, কিন্তু দ্বারকায় একেবারে চারটি দরজা পুরো চারজন দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। তোমা আর সেই দরজায় গিয়ে আমার যশোমতী মা গিয়ে পৌঁছালো।